সুজি এবং ময়দা দিয়ে এত দারুণ স্বাদের একটা biscuit তৈরি হতে পারে, তোমরা সেটা না দেখলে বিশ্বাসই করতে না। বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরকে ইমপ্রেস করার মতো কোনো ঠেকা নিয়ে আমরা বসে নেই, আমাদের নিজেদের ভালো লাগলে আমরা এই biscuit টা বানিয়ে খেতেই পারি। biscuit টা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, হাফ বাটি পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ। প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এলাচ পাউডার, গুঁড়ো দুধ আর 2 টেবিল স্পুন সাদা তেল। এরপর হাফ বাটি পরিমাণ সুজি আর এই বাটিরই 2 বাটি পরিমাণ ময়দা আর সামান্য বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটা ডো তৈরি করে নিতে হবে। এরপর এই ডোটার থেকে একটু একটু অংশ নিয়ে হাতের মধ্যে এরকম গোল গোল করে তারপর চেপে নিয়ে biscuit এর আকৃতি দিতে হবে। ওপর থেকে সামান্য পরিমাণ সাদা তিল দিয়ে দিয়েছি। এরপর তেল সামান্য গরম করে তারপর biscuit গুলোকে ভেজে নিতে হবে। হাতে সময় নিয়ে biscuit গুলোকে ভাজলে ভালো কিন্তু ক্রিস্পি হবে। এরপর আমাদের biscuit একেবারে রেডি। নিজেদের জন্য চা বানাও আর নিজেদের জন্য সার্ভ করো। Enjoy your life.